হ্যালো বন্ধুরা, আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটি হচ্ছে গাছের জন্য মাটি, কি ধরনের মাটি তৈরি করব। অনেকের অনেক রকম প্রশ্ন থাকে, মাটিতে কি কি মেশালে গাছের জন্য ভালো হবে। তাহলে এই সমস্যা সমাধান করতে হলে আমাদের এই ভিডিওটি কিন্তু গোটাটা দেখতে হবে। চলো তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। প্রথমেই কিন্তু বাগান মাটি বা গার্ডেন সয়েল তোমাদেরকে নিতে হবে, আর সেটা 100%-এর মধ্যে 60% মাটি ব্যবহার করতে হবে, আর বাকি অংশ কিন্তু 40% বিভিন্ন রকমের সার ব্যবহার করতে হবে। প্রথমে নেব আমরা গার্ডেন সয়েল, আর এই গার্ডেন সয়েলটা কিন্তু অবশ্যই ঝুরঝুরে হতে হবে এবং শুকনো হতে হবে, ভেজা মাটি হলে কিন্তু হবে না। তারপরে নিয়ে নেব ভার্মি কম্পোস্ট, আর এই ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মিশ্রণের মধ্যে। তারপরে নিয়ে নেব বোন ডাস্ট, আর এই বোন ডাস্ট কিন্তু বাজারে খুব অল্প দামেই পাওয়া যায়, তেমন দাম হয় না, এটি গাছের ক্যালসিয়ামের জন্য খুবই প্রয়োজন। তারপরে নিয়ে নেব আমরা ক্যাটেল ওয়েস্ট, মানে গোবর সার। গোবর সার বা ভার্মি কম্পোস্ট যে কোনো একটি ব্যবহার করলেই হবে। তারপরে নিয়ে নেব আমরা খোল। এটি নিম খোল নয়, এটি সর্ষে খোল। অনেকে নিম খোল পোকামাকড়ের জন্য ব্যবহার করতেই পারেন, কোনো অসুবিধা নেই, যে কোনো একটি ব্যবহার করলেই হবে। এইবার আমরা এই সমস্ত সারগুলোকে মাটির সাথে মেশাবো। অনেকেই বলে যে গোবর সার সব গাছে দেওয়া যায় না, কিন্তু আমি তেমন কোনো পার্থক্য দেখিনি ভার্মি কম্পোস্ট আর গোবর সারের মধ্যে। হতে পারে পার্থক্য আছে, কিন্তু আমার মনে হয় দুটোই সমান। আমি বরঞ্চ গোবর সার ব্যবহার করে সব গাছে গোবর সার ব্যবহার করেছি, তেমন কোনো ক্ষতি হয়নি, বরঞ্চ ভালোই ফল হয়েছে, বেশি বেশি ফল হয়েছে। আর এই মিশ্রণটি তৈরি করার পর কিন্তু একটু বালি মেশাবেন, বালি মেশালে ভালো হয়, না থাকলে দরকার নেই, বাট মেশানোটা ভালো। আর এই মিশ্রণটি কিন্তু গাছ লাগানোর সঙ্গে সঙ্গে তৈরি করবেন না, 15 দিন আগে তৈরি করবেন। না তৈরি করলে এই মিশ্রণটি তৈরি করার পর ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে 15 দিন রেখে দিলে এর মধ্যে একটা ব্যাকটেরিয়া ছড়াবে, আর এই ব্যাকটেরিয়াটা গাছের শিকড়ের জন্য খুবই প্রয়োজন। তাই বললাম যে 15 দিন আগে কিন্তু এই মিশ্রণটি তৈরি করতে হবে। আর গাছ যখন লাগাচ্ছেনই তাহলে একটু যত্ন সহকারে ভালো করে মাটিটা তৈরি করুন না, কী আসে, সময় নিলে জিনিসটা কিন্তু ভালোই হবে। আর এই অনেকেই রাসায়নিক সার ব্যবহার করে মাটির সাথে, আমি কিন্তু কোনো রকম মাটির মধ্যে পটাশ বা যে কোনো কিছু রাসায়নিক সার ব্যবহার করি না। কি দরকার কেমিক্যাল ব্যবহার করা, বাজারে তো সবই কেমিক্যালের জিনিসপত্র, ফল ফুল সবজি সবই কেমিক্যাল। তো বাড়িতেই যখন করছেন তাহলে জৈব উপায় করুন না, অল্প খরচা হবে অথচ স্বাস্থ্যের জন্য কিন্তু ভালো হবে। ফলটা ছোট হবে, দেখতে খারাপ হবে, কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো হবে। তাহলে বাড়িতে যখন করবেন তাহলে জৈব উপায়ে পুরোটা করুন, না হলে কখনোই কিন্তু কেমিক্যাল ব্যবহার করে সেই ফলটা খাবেন না। গাছের জন্য কেমিক্যাল যেমন ক্ষতিকারক, তেমনি আপনার শরীরের জন্যও ক্ষতিকারক। যাই হোক, নিজের গাছ থেকে ফল পেড়ে খাওয়ার অনুভূতিটাই কিন্তু এক অন্যরকম। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। Like, comment, share and subscribe করতে একদম ভুলবেন না। Thank you সবাইকে।